বলতে গেলে এখন বাজে রাত চারটা, খেজুরের রস খাওয়ার জন্য। এটা হাফ লিটারই, একদম কড়া লেভেলের। দেখতে দেখতে গাইস সকাল হয়ে গেল, এখন বাজে প্রায় সাতটা। ও মাই গড, সেই লেভেলের ঠান্ডা করতেছে গাইস। হ্যাঁ guys, welcome back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, বলতে গেলে এখন বাজে রাত চারটা আর এখন আমরা বেরিয়ে পড়ছি। তো দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠছি এখন খেজুরের রস খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন বড় ভাই উঠছে, এই যে এই ভাই উঠছে, আর বাইক নিছি। এখন তিনজন মিলে যাবো খেজুরের রস খাওয়ার জন্য আমাদের বাড়ির আশেপাশেই। তো চলেন তাড়াতাড়ি, রাত চারটা বাজে, আবার তাড়াতাড়ি যাইতে হবে, নাহলে আবার ফুরিয়ে যাবে। এই যে যাচ্ছি আমরা এই কুয়াশার মধ্যে। সো আমরা ফাইনালি চলে এসেছি যে আমাদের এলাকার মধ্যে রামপুর বাজার এদিক, খেজুর গাছের এদিক। সো এখন বাজে বলতে গেলে সাড়ে চারটার মতো আসলাম। ঠান্ডা কেমন
অস্থির ঠান্ডা ভাই, অস্থির ঠান্ডা,
ভাই? ঠান্ডা কেমন হয়েছে ছোট ভাই?
অতিরিক্ত।
ঠান্ডা করতেছে। তো দেখি রোজ আছে কিনা। চাচা হচ্ছে গাছে উঠছিল, এই যে গাছ থেকে নামলো। এই যে গাছ দেখেন, এই চাচা উঠতেছে আরো গাছে। উঠুক তারপর কথা হচ্ছে। তো কেবলমাত্র এই যে দুইটা কলসি গাছ থেকে পারলো ভাই, দুইটা একদম কম বেশি ভর্তি হওয়ার মতো। এটা অনেকটা পড়ছে, ওইটা অর্ধেকটা। ভাই দেখেন খেজুরের রস ঢালতেছে এই যে, ওয়াও ভাই, গরম গরম খেজুরের রস আমরা নিয়ে ফেলছি জগের মধ্যে। এই জগের মধ্যে চার লিটার আছে রস। তো এগুলো এখন বোতলে ঢুকবো, আরো নিবো খাওয়ার জন্য। এই যে বড় ভাই নিচ্ছে বোতলের মধ্যে।
ঠিক আছে,
এই যে আমরা বোতলের মধ্যে নিলাম, বোতলের মধ্যে নিয়ে আমরা খাবো এখন। গাইস বলতে গেলে আমাদের গ্লাস পাইনি, বোতলের মধ্যে খাচ্ছি, কেউ আবার অন্য কিছু ভাবিয়েন না, এটা খেজুরের রস অথেন্টিক।
অথেন্টিক।
তো খাই, এটা হাফ লিটারই,
কিরকম লাগে স্বাদ?
একদম কড়া লেভেলের। ঠান্ডার মধ্যে কুয়াশার মধ্যে একটা কড়া লেভেলের ভাই খেজুরের রস ফিল পাচ্ছি। খেজুরের একটা ফিল মানে অন্যরকম ভাই ঠান্ডার সময়। সে ভাই এখন হচ্ছে যে বড় ভাই খাবে, আমি খাইলাম, দেখলেন আপনারা।
পনেরো একে ষোলো,
এই যে বড় ভাই খাচ্ছে, ভাই কেমন লেভেলের?
ষোলো আর দুই,
একটা আলাদা রকম ফিলিংস, কি স্বাদ!
হ্যাঁ আঠারো আর পাঁচ, এই যে পাঁচ,
সেই স্বাদ খেজুরের রস। এই যে একজন দেখে আছে,
যেটা খাইছি এটা।
অবশেষে একটা গ্লাস মিলছে।
হ্যাঁ
যায় না।
তোমরা এখন বুঝো, তোমরা এখন বুঝো।
এই যে ছোট ভাই খাচ্ছে, আমরা দুই কেজি করে চার কেজি নিচ্ছি বোতলের মধ্যে এক্সট্রা। এই যে দেখেন, এই যে দুইটা বোতল আমরা নিয়ে ফেলছি, আবার খাইলাম, এখন আরো খাবো। বলতে গেলে আমরা আছি সকাল পর্যন্ত এখানে। আমরা এখন আছি সকালটা হওয়ার অপেক্ষায়, কারণ সকালটা হলে দেন আমরা আর কয়েকটা ছবি তুলবো, তারপর আমরা চলে যাব বাসায়, কারণ সকাল না হলে বাসায় যাবো না। ভাই এখন সাড়ে পাঁচটা বাজে, এখনো কোনো সকাল নাই। দেখেন চার পাঁচটা, এখনো অন্ধকার। আমরা এসেছি চারটার সময় এখানে, ভাই পাঁচটা বাজলো, সাড়ে পাঁচটা বাজে গেলো, ছটা বাজবে আর কিছুক্ষণের মধ্যে। তা ভাই সকালে কোনো নামগন্ধই নেই। আমরা যদি আর একটু দেরি করতাম তাহলে খেজুরের রস পাইতাম না, কারণ একটু তাড়াতাড়ি এসেছি যার কারণে পেয়ে গেছি, নাহলে শেষ হয়ে যেত। কারণ একজন বড় ভাই এসে সবগুলো নিয়ে গেল, প্রায় পঁচিশ কেজি মতো নিয়ে গেল। আমরা এদিকে নিলাম প্রায় সাত আট কেজি, একটা কলসি পুরোটা নিলাম। আর দেখতে দেখতে গাই সকাল হয়ে গেল, এখন বাজে প্রায় সাতটা। এখন আমরা দেখতে পেলাম চার পাঁচটা। আর বলতে গেলে আমরা এসেছি চারটার সময়, যেহেতু তো অনেকটা রাত হয়ে গেছিলো আমাদের আসার সময়। আর এখন সকাল হয়ে গেছে, এখন দেন আমরা বাসা চলে যাবো, তাড়াতাড়ি চলেন। আর আমাদের বাইক এখানে, এই যে দেখতে পাচ্ছেন বাইক এখানে আছে আমাদের, বাইক নিয়ে দেন আমরা চলে যাবো বাসায়, কারণ প্রায় এখানে তিন চার ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, যেহেতু সকাল হয়ে গেছে। তো চলেন বাসায়। আমাদের বাইকটা আমরা এখন ঘুরে নিলাম, তো আমরা এখন যেহেতু চলে যাবো ডাইরেক্ট বাসায়। এই গাড়ির মধ্যে উঠতেছি। ও মাই গড, সেই লেভেলে ঠান্ডা করতেছি গাইস, ভাই সেই ঠান্ডা।
অস্থির ঠান্ডা, অস্থির।
এই যে দেখেন ভাই ঠান্ডা তো ভাই সেই। আমরা এখন চলে আসছি আমাদের রামপুরের বাজার। রামপুর বাজার পেরিয়ে আমরা সামনে যাচ্ছি। ভাই সেই লেভেলে ঠান্ডা করতেছে ভাই, আর যে কুয়াশা লাগাইছে একদম। তো ফাইনালি আমরা বাসা চলে আসছি, আর অনেক কষ্ট করে আসলাম, যে পরিমাণে ঠান্ডা করতেছে ডিসেম্বর মাসে আমাদের এদিকে প্রচন্ড পরিমাণে ঠান্ডা, প্রচন্ড পরিমাণে কুয়াশা। যেহেতু গ্রামে থাকি ভাই, অবস্থা প্রচন্ড খারাপ। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার গাইস, টাটা।